আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল একটি সেমাই, নবাবি সেমাই। এই সেমাইটি আসলেই যে নবাবি সেটা বানালে আর খেলেই বোঝা যাবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি প্যানে তিন টেবিল চামচের মতো ঘি নিয়েছি। ঘিটা দিয়ে প্যানে একটু আমি গ্রিস করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি আস্ত গরম মশলা দিয়ে দিলাম। হালকা সুঘ্রাণ বের হলে এর মধ্যে আমি দিয়ে দিব বাদাম কুচি। এখানে আমি কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এগুলো আমি হালকা করে ভেজে নিব। এখন আমি লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি তিনশো গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি। এখন এটাকে আমি হালকা আঁচে বারবার নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। আর এই সেমাইটা ঘি অথবা বাটার দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা অনেক ভালো আসবে। এখন এর মধ্যে আমি হালকা একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। এই তো দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু একদম লাল হয়ে যায়নি, আবার একেবারেও সাদা না। আমি সেমাইগুলো একটি বাটিতে উঠিয়ে নিয়েছি আর এর মধ্যে থেকে গরম মশলাগুলো তুলে নিয়েছি। প্যানে এখন আমি এক লিটার গরুর দুধ নিয়েছি, একই সাথে আমি চিনিও দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন। সাথে আমি একটি এলাচও দিয়ে দিলাম। আমি চিনিটা প্রথমেই দিয়েছি কারণ এর পানিটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। দিয়ে দিলাম এক চামচ ঘি, আপনাদের না থাকলে না দিবেন। সামান্য একটু লবণও দিয়েছি আর দিয়ে দিলাম গুঁড়া দুধ। দিয়ে এটাকে নেড়ে নিব। নেড়ে হালকা গরম হয়ে আসলে এর মধ্যে জাফরান দিয়ে দেবো এক চিমটি। এটা অপশনাল, আমার আছে তাই আমি দিচ্ছি। যদিও মন খুলে দেইনি, এত দামি মশলা দিতে তো একটু বুক কাঁপেই, তবুও শ্যুটের জন্য দিয়ে দিলাম আর কি। এখন এর মধ্যে আমি এই ডানো ক্রিমটা ইউজ করব আর সাথে কাস্টার্ড পাউডারও দিব। আপনারা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারেন, সমস্যা নেই। আমার কাছে দুটোই আছে তাই আমি দুটোই একটু একটু করে ব্যবহার করছি এখানে। আসলে এই সেমাইতে যত বেশি কিছু ব্যবহার করবেন তত এটা খেতে স্বাদ হবে। না দিলে যে স্বাদ হবে না ব্যাপারটা এমন না, তবে একটু কম আর বেশি আর কি। তো আমি ডানো ক্রিম দিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। আমি তিন টেবিল পরিমাণ কাস্টার্ড পাউডার পানি দিয়ে গুলিয়ে এখানে দিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে বলক আসবে, অবশ্যই এখন নাড়তে থাকতে হবে, নাড়া বাদ দিলে কিন্তু নিচে দলা পেকে যাবে। এই তো নাড়তে নাড়তে আমার ক্রিমটা ঘন হয়ে এসেছে। আমি এরকম কনসিস্টেন্সিতেই রেখে দেব, কারণ এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে।
তো এখন আমি এখানে ডেকোরেশনের পর্যায়ে চলে আসলাম। আমি নিচে সেমাইয়ের একটা লেয়ার দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রে এটাকে ডেকোরেশন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে একটা লেয়ার দিয়ে দিয়েছি, একটু চেপে চেপে দিতে হবে সেমাইটা। আর উপরে এখন আমি সেই দুধের ক্রিমটা দিয়ে নিলাম, দিয়ে আবার উপরে আমি সেমাইটা দিয়ে নিব। এইভাবে করে আমি আরেকটা লেয়ার করব। এই তো আমার লেয়ারটা করা হয়ে গেছে। এখন এর উপর আমি আবারও ক্রিমের লেয়ার দিয়ে দিব। এটা এক লেয়ারেও করা যায়, তবে আমি যেহেতু একটু বেশি তৈরি করেছি তাই আমি দুই লেয়ার দিচ্ছি। তো সুন্দরভাবে সেট করে নিতে হবে ক্রিমটা, যেন কোথাও ফাঁকা না থাকে। এখন উপরে আমি সেমাইয়ের লেয়ারটা দিয়েছি, আর আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আসলে ডেকোরেশনটা আমি অত ভালো পারি না, তবু চেষ্টা করেছি একটু ভালো করার, আপনারা আপনাদের মতো করে নেবেন। এখন আমি একটা গ্লাসে করে দেখাচ্ছি। গ্লাসটা একটু ছোট হয়, আমি এখানে একটা লেয়ারই দিব। আসলে এই সেমাইটা যে একবার তৈরি করে খেয়েছে তার নিশ্চয়ই অনেক লোভ লেগে যাবে, কারণ সেমাইটা এত মজার, না খেলে আপনারা বুঝবেন না। আর কোনো মেহমানকে যদি একবার খাওয়ান, সে আপনার এই নবাবি সেমাইয়ের ভক্ত হয়ে যাবে। তাই ঈদের মতো আনন্দ ঘন আর খাওয়া দাওয়া পূর্ণ একটি দিনের জন্য এই নবাবি সেমাইটা বেস্ট। দেখুন আমার সেমাইয়ের লেয়ারগুলো কি সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনারা চাইলে আমার রেসিপিটি ফলো করে বানাতে পারেন। এই সেমাইটা দেখতে এবং খেতে দুটোই অসাধারণ। তো চলুন আপনাদের আমি কেটে দেখাই। আসলে আমি সেমাইটা সেট করিনি, আধা ঘন্টা পরেই এটা উঠিয়েছি, যার কারণে ক্রিমটা সেট হয়নি। এটা বানানোর পর অন্তত ফ্রিজে দেড় থেকে দুই ঘন্টা রেখে দিলে অনেক সুন্দরভাবে সেট হয়। কিন্তু আমার বাসার লোকজনের এত তাড়া এই সেমাইটা দেখে খাওয়ার জন্য যে তাদের তর সইছিল না, তাই তাড়াতাড়ি করে এভাবেই আপনাদেরকে দেখিয়ে দিতে হলো। তো এই তো আমার রেসিপি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।